ব্যবসায়ী Abhay বার্নোয়াল উনিশশো নব্বই সালে রাম মন্দির আন্দোলন ও কর সেবায় যোগ দিয়েছিলেন। রাম মন্দির আন্দোলন চলাকালীন তিরিশে অক্টোবর তাঁর পায়ে গুলি লাগে। গুরুতর জখম অভয়কে ভর্তি করা হয় ফৈজাবাদ সদর হাসপাতালে। দীর্ঘ চিকিৎসার পর তিনি সুস্থ হয়ে ওঠেন। সেই অভয়কেই রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। আমন্ত্রণ পেয়ে উচ্ছ্বসিত অভয়।
সাড়ে পাঁচশো বছরের পর সত্যি মনে হচ্ছে যে ভগবান নিজেই চলে যে চোদ্দ বছরের বনবাসের পর, তখন ত্রেতা যুগ ছিল, এখন কলিযুগ। কলিযুগে ভগবান রামের সাড়ে পাঁচশো বছর বনবাস হয়েছিল, আর সাড়ে পাঁচশো বছর পরে উনি আসছেন অযোধ্যা, সেটা আর শব্দ দিয়ে বলা যায় না।
কথায় বলে, পতির পুণ্যে সতীর পুণ্য। রাম মন্দিরের উদ্বোধনে স্বামীর ডাক পাওয়ায় নিজেকে ভাগ্যবান বলে মনে করছেন অভয় স্ত্রী।
जो साहसिक कदम और इतने दुख झेलने के बाद आज इनका सपना पूरा हो रहा है। एक बहुत बड़ी ऐतिहासिक जीत है हम सनातन हिंदुओं के लिए। राम मंदिर, रामलला जी का मंदिर का निर्माण हो रहा है। बाईस जनवरी को प्राण प्रतिष्ठा में ये जा रहे हैं। मुझे बहुत खुशी है और मैं बहुत गर्व महसूस कर रही हूँ कि मैं इनकी पत्नी हूँ और इनके सम, बहुत सम्मान और शुभकामनाएं प्रकट करती हूँ।
রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে নিজেকে ভাগ্যবান বলে মনে করছেন অভয়ও। এক আমন্ত্রণপত্রই অভয়কে ভুলিয়ে দিয়েছে উনিশশো নব্বইয়ের তিরিশে অক্টোবরের সেই দুঃস্বপ্নের স্মৃতি। আজ নিজেকে সবচেয়ে বেশি খুশি মানুষ বলে মনে করছেন Abhay বার্নওয়াল। আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, NKTV Bangla.